আসসালামু আলাইকুম, welcome back to another new video. আপনাদেরকে আজকে দেখাবো আপনারা Dogs token টা কীভাবে উইথড্র করে আপনার অ্যাকাউন্টে নিয়ে নেবেন এবং এটা কীভাবে সেল দিয়ে আপনার পকেটে টাকা নিতে হবে, এ টু জেড প্রসেসিংটা দেখাবো। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নয় অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমরা কিন্তু এখানেই অফারগুলো মাঝে মধ্যে শেয়ার করে থাকি, পাশাপাশি ট্রেডিংয়ের টিপস দিয়ে থাকি। সো মাস্ট বি যারা ট্রেডিং করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন করবেন। সো যাদের হলো বাইবিট অ্যাকাউন্ট নাই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবো, অবশ্যই বাইবিটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আপনারা হলো আপনাদের ডগস এয়ারড্রপের বটে চলে আসবেন।
এবং
বটে আসার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আপনাদের যদি এখানে টন কিপার ওয়ালেট বা টন ওয়ালেট কানেক্ট না করা থাকে কানেক্ট করে নেবেন। এবং এখানে আপনার দেখবেন যে ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে উপরে এক্সচেঞ্জ সিলেক্ট করবেন। আর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা কিভাবে উইথড্র দিবেন। কারণ আজকে দেখাচ্ছি একটা অ্যাকাউন্ট যাদের বা একটা অ্যাকাউন্টের উইথড্র করতে পারবেন। কারণ একটা অ্যাড্রেস যদি আপনি বিভিন্ন অ্যাকাউন্টে ইউজ করেন, বিভিন্ন ডক্সের বটে ইউজ করেন, আপনার উইথড্র কিন্তু সমস্যাও হইতে পারে। এখন সমস্যা হবে কি না এটা আমি শিওর জানি না, তবে আপনারা হলো আপনাদের মেইন অ্যাকাউন্টের Dogs token টা হলো উইথড্র করেন, পরবর্তীতে আপনাদের হলো যে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে যাদের, তারা হলো কি প্রসেসে সবগুলো উইথড্র করবেন ওগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে, সো এখানে আপনারা এক্সচেঞ্জে ক্লিক করবেন, দেন কন্টিনিউ ক্লিক করবেন, দেন আমরা বাইবিটে উইথড্র করবো। যাদের বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে কিন্তু বাইবিটেও আপনি কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করলে আপ টু পাঁচ হাজার ডলার পর্যন্ত ফিউচার বোনাস পাইতে পারেন। ওইটা দিয়ে ট্রেডিং করে প্রফিট জেনারেট করতে পারবেন। অবশ্যই must be refer code use করবেন। আর বাইবিটে অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে দেন ডিপোজিট করবেন, তাছাড়া কিন্তু ডিপোজিট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি লস করে ফেলবেন ফান্ড। অবশ্যই আপনার Bybit account K Y C verification complete থাকতে হবে লেভেল ওয়ান, ঠিক আছে? দেন আপনি সেন্ড here এখানে ক্লিক করবেন, দেন এখানে লিখবেন যে ইয়েস I have it. এখানে বাইবিটের ইউআইডি দিতে হবে, এখানে ডক্সের ডিপোজিট অ্যাড্রেস, এখানে মেমো দিতে হবে। সো এগুলো এখন পাবেন কোথায়? আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টে চলে যাবেন। তো বাইবিট অ্যাকাউন্টে আসার পরে এই যে এখানে দেখবেন যে প্রোফাইল আইকন, ওপরে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখবেন যে ইউআইডি লেখা আছে, ইউআইডির নাম্বারের উপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। জাস্ট আপনি প্রথমে ইউআইডিটা বসায় নেবেন বাই আপনার বাইবিটের, অবশ্যই নিজেরটা বসাবেন, আপনি আবার আমারটা বসাইতে যায় না, ঠিক আছে? দেন এখান থেকে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে আপনার এই যে অ্যাসেট আছে না, অ্যাসেটে ক্লিক করবেন। দেন এখানে আপনি ডিপোজিট লেখা আছে দেখেন, ডিপোজিটে ক্লিক করে দেবেন। দেন একদম শেষেরটা ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করবেন। এখানে আপনি ডিওজিএস ডক্স লিখে সার্চ করবেন। দেন নিচের দিকে এসে দেখবেন যে ডক্স লেখা আছে, দেন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে এবং এখানে টন সিলেক্ট করে দেবেন। আমাদের যেহেতু Dogs token টা হলো টন নেটওয়ার্কে, অবশ্যই এই জন্য সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু লেখা আছে ওয়ালেট অ্যাড্রেস, ক্লিক করবেন, লেখা হয়ে যাবে কপি। দেন আপনি এখানে অ্যাড্রেসটা বসাবেন। মাস্ট বি এইটাই বসাইতে হবে, আপনার যেখানে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটাই বসাইতে হবে। এখানে আপনি হলো মেমো এবং ট্যাগ, এটা যদি না দেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই মাস্ট বি ট্যাগও দিতে হবে। যে ট্যাগটা কপি করবেন, এখানে বসায় নেবেন, বসায় নেওয়ার পরে সবগুলো সুন্দরভাবে আবার মিলিয়ে নেবেন ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে সেন্ডে ক্লিক করে দেবেন। দেন আবারও এখানে কমপ্লিট আছে কিনা সব কিছু দেখে নেবেন। আর অবশ্যই আপনার বাইবিটে কিন্তু কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। মানে আপনার লেভেল ওয়ান ভেরিফিকেশন কমপ্লিট থাকতে হবে, তাছাড়া কিন্তু বাইবিটে ডিপোজিট হয় না। সো কমপ্লিট হওয়ার পরে আই কনফার্মে ক্লিক করে দেবেন। আমার যেহেতু ডিপোজিট করার মতন ইয়া আছে, কেওয়াইসি কমপ্লিট আছে, ভেরিফিকেশন কমপ্লিট আছে, দেন এখানে কিন্তু ডিপোজিট is in progress, ঠিক আছে। এটা কিন্তু বিশ তারিখের ভিতরে আপনার ডিপোজিট হয়ে যাবে। আর বিশ তারিখে যেহেতু এটা লিস্টিং, সো আমরা কিন্তু বিশ তারিখের আগে এটা আমরা সেল করতে পারবো না, ঠিক আছে। সো বিশ তারিখের আগে কিন্তু আপনার বাই বাইবিট অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং অ্যাকাউন্টে পাইলে আপনি কিভাবে এখানে সেল করবেন এবং কিভাবে ওই টাকাটা উইথড্র করবেন, উইথড্র করে আপনার বিকাশ নগদ ব্যাংকের মাধ্যমে নেবেন, সকল প্রসেস পরবর্তীতে আমি দেখাই দিব। কারণ এখন যেহেতু ডিপোজিট হচ্ছে না, তাহলে কিন্তু এখন দেখানো যাচ্ছে না। এবং বাইবিট থেকে কিন্তু আপনার এই এয়ারড্রপগুলো থেকেও আর্নিং করা যায়, এগুলো কিন্তু আমরা মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।